একটি ছেলে বিদেশে চাকরি করে। বিদেশে চাকরি করা করাকালীন ছেলেটি একটি ম্যামকে ভালোবেসে ফেলে, বিদেশি একটা মেয়েকে ভালোবেসে ফেলে এবং বাড়িতে এসে বলে, মা আমি ওই রকম একটি মেয়েকে ভালোবেসেছি, তোমরা কি মেনে নেবে? আমি তাহলে বিয়ে করতে চাই। তখন মা বাবা বা ভাই বোন যারা ছিল সবাই বলল কি, বিদেশি মেয়ে হয়েছে তো কি হয়েছে, সে যদি ভালো হয় তাহলে কেন মেনে নেব না? তাই মা বাবা আনন্দ সমারোহে বিয়ে দিল মেয়ে ছেলেটির এবং বৌমাকে সাদরে গ্রহণ করলো। মেয়েটিকে এনে বৌমা একদম খুব খুশি, আনন্দ, এবং বৌমাও ভীষণ ভালো। বিদেশি মেয়ে হলে কি হবে, সে শাশুড়ি মায়ের কথা মতো বা সব কিছু করতো এবং বাড়ির সকলের কথা শুনতো এবং শাশুড়ি মাকে বলতো, মা আপনি আমাকে সব কিছু শিখিয়ে দেবেন, আমি তো বাংলা বলতে পারি না, কিন্তু কিছু তো বলতে পারি, কিছু শিখে নেব আপনাদের কাছ থেকে, আপনারা আমাকে ভালোবেসে কিছু শেখাবেন, আমি শিখে নেব, আমি আপনাদের মতো হতে চাই। তখন মা বাবা বা শাশুড়ি বা শ্বশুর বলেছিল, হ্যাঁ বৌমা তুমি এখানে থাকো এবং আমাদের কাছ থেকে সব কিছু শিখে নাও, তোমাকে নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, তুমি যেরকমভাবে চলতে চাইবে সেরকমভাবেই চলবে। তখন বৌমা বলে, না বাবা মা, আমরা আমি আপনাদের মতো হতে চাই, আমি বাঙালিদের মতো হতে চাই, আমি ইংরেজদের মতো থাকতে চাই না। তখন শাশুড়ি বলল কি, ঠিক আছে। এবার আস্তে আস্তে শাশুড়ির থেকে বৌমা সব কাজ শিখে নিচ্ছে। এবার একদিনকে শাশুড়ি মা বলল কি যে, বৌমা আজকে রাতে আলুর পরোটা করবে, শীত পড়ে গেছে, তা আলুর পরোটা অনেক দিন খাওয়া হয় না, তা আলুর পরোটা বানাতে পারবে তুমি? বলছে হ্যাঁ মা বানাতে পারবো। তা বৌমা করেছে কি, আলু টালু সেদ্ধ করেছে, করে আলুর পরোটা বানাচ্ছে, আলুর পরোটা আর হচ্ছে না। তা শ্বশুরমশাই খাওয়ার টাইমে খেতে বসে পড়েছে। এবার বৌমা করেছে কি, শ্বশুরমশাইকে এনে দুটো দিয়েছে। তা শ্বশুরমশাই বলেছে কি, এটা কী বানিয়েছো বৌমা, এটা তো আলুর পরোটা হয়নি। তখন বৌমা বলছে, বাবা আমি তো মায়ের মতো চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। তখন বলছে, তুমি কিভাবে বানাচ্ছ? বলছে, কেন মা বাবা, আলু সেদ্ধ করেছি, করে বেলছি কিন্তু হচ্ছে না, আলু সেদ্ধ করে মেখেছি কিন্তু বেলছি হচ্ছে না, তার সঙ্গে একটু ময়দাও দিয়েছি কিন্তু হচ্ছে না। তা আলুর সঙ্গে একটু ময়দা মাখিয়েছে কিন্তু তাতেও সে পরোটা বেলতে পারছে না। তখন শাশুড়ি মাকে বলেছে, মা একটু দেখুন না, আমি তো বাবাকে দিয়েছি, বাবা খেতে পারছে না, আমারটা মনে হয় হচ্ছে না। তখন শাশুড়ি মা গিয়ে দেখে বৌমা তো এরকম শুধু আলু চটকিয়ে বেলুন চাকিতে বেলছে। তখন বৌমাকে বলেছে, বৌমা আলুর পরোটা এরকমভাবে বানায় না, আজকে আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, তুমি শিখে নাও, তারপরের দিন থেকে তুমি বানাবে, ঠিক আছে? তখন বৌমা বলল, হ্যাঁ মা আপনি বানান, আপনারটা দেখে তারপরে আমি বানাচ্ছি। তা বৌমা শাশুড়ি শিখিয়ে দিল, তারপরে ময়দা মাখলো, ওদিকে আলু মেখে তাকে মশলা দিয়ে কষিয়ে তারপরে লেচি করে তার মধ্যে ভরে পরোটা করে, তা আলু পরোটা যখন শ্বশুরমশাইকে খেতে দিয়েছে, বৌমা শ্বশুরমশাইও খুব হাসছে, খুব আনন্দই পেয়েছে যে বৌমা ওই রকমভাবে পরোটা করেছে। তখন শাশুড়িকে বৌমা জড়িয়ে ধরেছে, মা আপনি কি ভালো, আপনি আমাকে এরকমভাবে শিখালেন বলেই আমি কিন্তু আজকে শিখতে পারলাম, না হলে কিন্তু শিখতে পারতাম না। আপনার মতো শাশুড়ি বা আমার আপনার মতো শ্বশুরমশাই যেন আমাদের সবার ঘরে ঘরে হয়। আমি বিদেশি হয়েও আপনারা যে এত সুন্দর আমাকে মানিয়ে নিয়েছেন, এত সুন্দরভাবে আমাকে শিখিয়েছেন, সেজন্য আপনাদের অনেক ভালোবাসা। শাশুড়িকে বৌমা জড়িয়ে ধরেছে, বৌমা শাশুড়িকে জড়িয়ে ধরেছে, এটাই হচ্ছে সংসার, তাই না? কেউ তো কিছু শিখে আসে না। তাই প্রত্যেকটা শাশুড়িকে এবং প্রত্যেকটা মাকে বলবো, সবাইকে শিখিয়ে নিয়ে কাজ শিখিয়ে তারপরে তাকে সংসারে ঢোকাও। তার আগে কিছু করাতে যেও না, শাসন করে সব কিছু হয় না, ভালোবেসেও অনেক কাজ করানো যায়।